বন্ধুরে আমার এখন যদি আমরা এই পৃথিবীর দিকে যদি নজর দিয়ে থাকাই এই পৃথিবীর মানুষগুলোর দিকে যখন আমরা নজর দিই রে বিশেষ করে বাংলাদেশের মানুষ ওই মানুষগুলোর দিকে যখন আমরা নজর দেই নজর দিয়ে দেখতে পাই এখনকার যুগে মানুষ পাপের সংখ্যায় বেশি ঠিক কিনা বলে এই পাপ এত বেশি পাপের সাথে যুক্ত হওয়ার মানে হলো বন্ধু এই পাপের সাথে যুক্ত হওয়ার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে গভীর ভাবে খেয়াল করবেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পি আই সুরাতিন মাশা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আমদ ক্রিয়েটর দা মাই আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আল্লাহ আল্লাহর বান্দাগণকে মন মতো করে বানাইছে আল্লাহর ইচ্ছে মতো করে বানিয়েছে সূরা তিনের মধ্যে এটা হলো সূরা ইন খবর কোরআন শরীফের 30 পারা সূরা 3 এর মধ্যে কোরআন শরীফের 30 পারা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন লকদ খালাকনা আল ইনসানা ফি আহসানি আল্লাহ রাবুল আলমিন বলে দিয়েছে বান্দারে শুধু আমি তোমাদেরকে সুন্দর করে বানাই নাই আমি শুধু তোমাদেরকে আমার ইচ্ছে মতো করে বানাই আমি তোমাদের ইতিহাস মান চন্দ্র সূর্য যা কিছু আছে সব কিছুর চাইতে সুন্দর করে বানিয়েছে এখন আল্লাহ রাবুল আলমিন আপনাকে আমাকে সুন্দর করে বানিয়ে আল্লাহ বলেছেন আমি তোমাদের জন্য আমি তোমাদেরকে সুন্দর করে বানিয়েছি আমি তোমাদেরকে মন মতো করে বানিয়েছি আর এই মন মতো করে বানানোর পরে আমি আল্লাহ তোমাদের জন্য আমার মন মতো একটা রাস্তা রাস্তা আমি বরাদ্দ করে দিয়েছি হুজুর এই মন মত রাস্তাটাকে আল্লাহ বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম ইসলাম ইজ নট অনলি এ রিলিজিয়ন বাট অলসো কমপ্লিট কোড অফ লাইফ আল্লাহ মন মত যে রাস্তাটা এসে ইসলাম এই ইসলাম ধর্মের সুশি দল তলে আপনি আমি যখন আসব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থাটা ইসলামের মধ্যে ঢুকিয়ে দিয়েছে আজকে মানুষদের সাথে যুক্ত ঘোষের সাথে যুক্ত মিথ্যা কথার সাথে যুক্ত পৃথিবীর যত নোংরা কাজ ম্যাক্সিমাম মানুষ এই নোংরা কোনো না কাজের সাথে যুক্ত এর একটা মাত্র কারণ একটা হলো ইসলাম থেকে দূরে চলে যাওয়া আর একটা হলো বন্ধু পৃথিবীর অনেক বেশি লোভী হওয়া সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে আমার আল্লাহ বলে দিয়েছেন ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর এই পৃথিবীর জীবন এই দুনিয়ার জীবন একটা ধোঁকা একটা প্রতারণা এই দুটো জায়গাকে যদি আপনি অ্যাভয়েড করতে না পারেন বয়কট করতে না পারেন আপনার জীবনের সফলতা কখনোই আপনি পাবেন এবং ফিউচারকে আপনি ব্রাইটনেস করতে পারবেন না ঠিক কিনা বলেন ঠিক এখন এই পাপী মানুষগুলোর জন্য কি করা উচিত পাপী মানুষগুলোর অবস্থা এত ভয়ানক হবে এত শোচনীয় হবে আমার আল্লাহ বলেছেন বান্দা মরার পরে ধরব কবি শক্তভাবে হিসাব নিব খুব চুকিয়ে চুকিয়ে ওই যে বললাম একটু আগে পাপ অন্যায় এত বেশি আকাশের দিকে তাকিয়ে চাচা লাভ নাই আল্লাহ যখন খুশি হয় তিনটা কাজ করে কয়টা কথা বলে না আল্লাহ যখন খুশি হয় কয়টা গাছ করে প্রথমত বন্ধু যদি আমি আপনাকে বলি বাবা মার কুল জুড়ে তুলে দেন কন্যা সন্তান আল্লাহ যদি তুমি তুমি আরো বেশি খুশি তখন কি করো আল্লাহ বলেছেন আমি পাঠিয়ে দিই কারো ঘরে মেহমান কারো বাড়িতে মেহমান আল্লাহ এর পরে যদি তুমি আরো বেশি খুশি হ তখন তুমি কি করো আল্লাহ রাপাল আমিন বলেছেন আমি যখন খুশি হই তখন আমি পৃথিবীতে নামিয়ে দিই পৃথিবীর কোন ডাক্তার পৃথিবীর কোন গবেষক পৃথিবীর কোন স্টোরোমার বন্ধ বৃষ্টি ঠেকাতে পারবে না এই বৃষ্টিটা এত বড় নিয়ামত পৃথিবীর বুকে এখন বর্তমানে বন্ধু পাকিস্তানে বায়ু কারণে একদিনে পনেরো হাজার মানুষ ঢুকেছে হসপিটালে হসপিটালের বেড়ে জায়গা নাই ঢাকা ইন্ডিয়া হিন্দুস্তান দিল্লিতে বন্ধ বায়ু দূষণের কারণে অবস্থা খারাপ বাংলাদেশের মানুষ এত বেশি ইসলাম বিদ্বেষ শুরু করে দিয়েছে কোরআন হাদিস বিরোধী আইন কোরআন হাদিস বিরোধী কর্মকাণ্ড শুরু করে দিয়েছে সবচেয়ে বড় ভিন্ন সব বড় লজ্জাজনক সবচেয়ে বড় অপমানজনক বিষয় হলো নবীর আদর্শকে প্রতিনিয়ত কবর দেওয়া হচ্ছে কথা বলেন না কেন আপনার উপরে আপনার বাংলাদেশে বায়ু দূষণ হবে অপেক্ষায় থাকেন আরে এই বায়ু দূষণকে একেবারে করতে পারে একটা মাত্র নিয়ম এটাকে সৃষ্টি বড় করে কে আমি মনে করি বৃষ্টি হলো সৃষ্টির জন্য সবচেয়ে বড় নিয়ম এই জন্য বৃষ্টি আসক আমার মধ্যে কোনো ধরনের কোনো ফিলিংস নাই আমার মধ্যে কোনো বিচলিত মনোভাব নাই কারণ আমি জানি হাজার চেষ্টা করার পরেও কয়েকদিন আগে সুন্নি বলেন কওমি বলেন জামাতি বলেন লামাজাবি বলেন হিজবুল্লাহ বলেন যত বলেন সবাই বন্ধু বৃষ্টির জন্য ইসলাম নামাজ পড়েছে কথা বলেন না কেন কিন্তু মালিক তো রাজি হয়নি মালিক যখনই রাজি হয়েছে কোন পাগল মালিক একটা চিঠি দিয়েছে মালিক উত্তর হিসেবে পৃথিবীতি বৃষ্টি দিয়ে পৃথিবীর মাটি শীতল করে দিয়েছে আপনারা বলে রাখবেন বৃষ্টি হলো সৃষ্টির জন্য নিয়ামত বৃষ্টি না আসলে পৃথিবী শুকিয়ে যাবে বৃক্ষগুলো মৃত্যু সজ্জায় চলে যাবে কোনো ফল ফসল উৎপাদিত হবে না পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ হলো আসসাফুল মাখলুকাত মানুষ এই মানুষগুলো বাচার মধ্যে বাজার মতো কোনো উপকরণ থাকবে না ঠিক কি বলেন জোরে আমার কথায় রাগ হ আমার কথায় যে রাগ করবেন তার মতো হতবাগা কপালপুর আর কেউ নাই কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রাব্বুল আলামিন বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস আল্লাহুল আলামিন বলেছেন জয়েন উইথ মাই টিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস পদ খুলি পি রিবাদী পদ জান্নাতি। জান্নাতী আল্লাহ বলেছেন আবার পি হমকানি আলেম হমকানি আল্লাহ উলিদের সাথে প্রেম করো তাদের সাথে যুক্ত হও খাম টু মাই প্যারাডাইস পদ খুলি তাদের সাথে আমার জান্নাতে চলে আসো আপনি আল্লাহর অলিকে দেখতে না পারলে আল্লাহর কিছু যায় আসে না আপনি একজন আল্লাহর অলিকে ভালো না বাসলে আল্লাহর কিছু যায় আসে না আল্লাহ বলেছেন পৃথিবীতে আমি যত মানুষ পাঠিয়েছি এর মধ্যে আমি আল্লাহকে যদি শক্তিকালের ভালোবাসা শক্তিকালের ভয় যদি কেউ করে তাহলে তারা হলো আলেমরা দলিল হলো ইননা মা ইয়াক্সামু মিন ইবাদিহিল উলামা অবস্থবে বলেন না আরে আর জোরে এই মুরুব্বি মানুষগুলো আরে এই পাগলটাও গেছে আমার যাই এখানে দাওয়াত দিয়েছি বুঝছেন তো আমি আইসি সুন্দর করে আপনাদের কাছে কিছু আলোচনা শোনাবো আপনারা বিরক্ত হয়ে না আমার আবার এলোমেলো কথা বলার অভ্যাস নাই আমি আমার ধারাবাহিক ভাবে আলোচনাটা চালিয়ে যেতে চাই রাজি আছেন নি আরো জড়ে কথাও বলতে পারেন না এই জবান কি দিয়েছে আল্লাহ বোট বাদাম খাওয়ার জন্য ওই চাচা বসে বসে পান খায় পান খাওয়ার জন্য কি জন্য দিছে আল্লায় বলে জবান দিছে আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন ফাদকুরুনি আযকুরুকুম আল্লাহ বলেছেন তোমরা আমাকে শরণ করো আমি তোমাদেরকে শরণ করব শরণ হলো বাংলা শব্দ ইংলিশে বলা হয় এটাকে রিমেম্বার আর আরবিতে বলা হয় জিকির সুবহানাল্লাহ বলেন না আরে আরে জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ

Subhanallah. Muhammadir. La Subhanallah wa দিন কে কামে বনা মকাতে ফটিলো রবিনোরি মিনন রে আলা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ আলাইহিস সালাম জুরুজরে বলুন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা পাওয়ার মালিককে অল ইজ টু আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য লা ফর আল্লাহ এন্ড হেড ফর আল্লাহ ভালোবাসাও আল্লাহর জন্য ঘৃণাও এই জায়গাটাকে ভালোবাসবো আল্লাহকে খুশি করার জন্য নেগেটিভ কোন জায়গায় নেগেটিভ কোন প্লেস এনাদার কোন প্লেস হতে পারে আমরা ওইটাকে অ্যাভয়েড করব ইগনোর করব সেটাও আল্লাহর জন্য কথা বলেন ঠিক তবে ঠিকলা মাল বৌদ্ধ বন্ধু আমার আমার আলোচনার দেখে আপনারা একটুখানি মনোযোগ দেন আমার মালিক যতক্ষণ পর্যন্ত এবং শোনার তৌফিক দে আমরা প্রাণ উজার করে শুনব বন্ধু আমি আপনাদেরকে বলতে চেয়েছিলাম আল্লাহ বান্দাকে শক্ত করে ধরবে ও বন্ধু বান্দাকে শক্ত করে ধরবে হিসাব বান্দার কাছ থেকে চুকি চুকি নেবে এই যুগের মানুষ এতটা দুর্বল এই যুগের মানুষ এতটা